নমস্কার, প্লাম্বিং ট্রেডের এই মডিউলে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা বেস প্লেটের বেঞ্চিং, চ্যানেলিং এবং বৈদ্যুতিক কাটিং সরঞ্জাম ব্যবহার করে একটি ইটের প্রাচীর কাটা শিখব। উদ্দেশ্য, এই পাঠের শেষে আপনি সক্ষম হবেন ইংরেজি বন্ড ব্যবহার করে 23 সেন্টিমিটার পুরু কোণার প্রাচীর করতে, ইন্সপেকশন চেম্বার এবং ম্যানহোলের জন্য বেঞ্চ ও চ্যানেল ব্যবহার করতে, চ্যানেলের সাথে একটি কভার ঠিক করতে এবং ঢাল প্রদান করতে, একটি পোর্টেবল হ্যান্ড চালিত ড্রিলিং মেশিন ব্যবহার করে গর্ত তৈরি করতে, ফ্ল্যাট এবং পয়েন্টের ঠান্ডা ছেনি ব্যবহার করে একটি ইটের প্রাচীর কাটতে, প্লাম্বিং ফিক্সচারের জন্য গর্ত তৈরি করতে, প্লাস্টার গর্ত ভর্তি করা এবং চেস করতে। প্রথমে আমরা বেঞ্চিং এবং বেস প্লেট চ্যানেল করব। এর জন্য প্রয়োজনীয় উপকরণ এবং সরঞ্জামগুলি হল একটা কোদাল, একটা স্পিরিট লেভেল, একটা হাতুড়ি, একটা চিজেল, একটা মর্টার প্যান, একটা ম্যাশন ট্রোয়েল, ইট প্রয়োজন মতো, বালি 5 বাক্স, জল প্রয়োজন মতো, সিমেন্ট প্রয়োজন মতো, এগ্রিগেট প্রয়োজন মতো, রাংস প্রয়োজন মতো। এখন ইংরেজি বন্ড ব্যবহার করে একটি 23 সেন্টিমিটার পুরু কোণার প্রাচীর তৈরি করুন। কাজের অংশের অবস্থান নির্ধারণ করতে চক দিয়ে একটি লাইন চিহ্নিত করুন। 2. শুকনো ইট ব্যবহার করে মডেল কাজের অংশের সামগ্রিক মাত্রা সঠিকভাবে চিহ্নিত করুন এবং নিশ্চিত করুন যে দেওয়ালের বেধ একটি ইটের দৈর্ঘ্যের সাথে সারিবদ্ধ রয়েছে কিনা। 3. মডেল কাজের অংশের সামনের উচ্চতার এক প্রান্তে প্রথম কোর্সের প্রথম স্ট্রেচারটি রাখুন এবং প্রথম কোর্সের কোণার ইটের পাশে কুইন বিছিয়ে দিন। ব্রিক ওয়ার্কের সামনের প্রান্তের পিছনের প্রথম কোর্সের প্রস্থ পরীক্ষা করুন। দ্বিতীয় স্ট্রেচারটি কাজের অংশের সামনের উচ্চতার বিপরীত প্রান্তে রাখুন এবং প্রথম স্ট্রেচার থেকে স্তরটি পরীক্ষা করুন। স্ট্রেচারের প্রথম কোর্সের পিছনের উচ্চতার জন্য বেড রাখুন। একটি অতিরিক্ত ফুরো তৈরি করতে সামনের উচ্চতার স্ট্রেচার বরাবর ট্রোয়েল পয়েন্টটি আঁকুন। প্রান্তিককরণের জন্য স্তর এবং প্রস্থ চেক করুন। একটি হেডারের কাছাকাছি এবং দ্বিতীয় কোর্সে কাজের অংশের এক প্রান্ত নির্মাণ করুন। কাজ এগিয়ে যাওয়ার সাথে সাথে গেজ লেভেল, প্লাম্প এবং প্রস্থের জন্য এটি পরীক্ষা করুন এবং লাইন ও পিন ব্যবহার করে কাজের অংশের অন্য প্রান্তে পুনরাবৃত্তি করুন। পরবর্তী স্ট্রেচার কোর্সটি পাড়ার সাথে সাথে নিশ্চিত করুন যে মর্টার বেডটি ইতিমধ্যে কোর্সে রাখা ইটের মধ্যবর্তী ফাঁক থেকে পরিষ্কার করা হয়েছে কিনা।
হেডারগুলি স্থাপন করা হলে নিশ্চিত করুন যে তারা প্রাচীরের প্রস্থ জুড়ে সমান রয়েছে। এই কাজের জন্য প্রথম কোর্সে প্রান্তের সঠিক সেটিং এবং স্কোয়ারিং প্রয়োজন। প্রাচীরের ধাপযুক্ত প্রান্তটি পরীক্ষা করুন। ক্লোজারগুলি অবশ্যই সঠিক আকারে কাটা উচিত। হেডার এবং স্ট্রেচারের পিছনের পথ অবশ্যই প্রাচীরের প্রস্থ জুড়ে সমান হতে হবে। হেডারগুলি অবশ্যই নিচের জয়েন্টগুলিতে বা স্ট্রেচারের ওপর কেন্দ্রীয়ভাবে অবস্থান করতে হবে। ক্রস জয়েন্টগুলি অভিন্ন প্রস্থের হওয়া উচিত। ক্লোজার ছাড়া সম্পূর্ণ ইট ব্যবহার করুন। শেষ করার পরে কোণার প্রাচীরের আইসোমেট্রিক ভিউ পরীক্ষা করুন। একটি ফ্লেমিশ বন্ড ব্যবহার করে এক ইটের পুরু বা 23 সেন্টিমিটার প্রাচীর লেআউট করি এবং তৈরি করি। এই পর্বের শেষে আপনি সক্ষম হবেন হেডার এবং স্ট্রেচার দিয়ে পর্যায়ক্রমে ইট বিছিয়ে দিতে, ইট বিছানোর জন্য কুইনকে আরও কাছে রাখতে। হেডার এবং স্ট্রেচার দিয়ে পর্যায়ক্রমে ইট বিছিয়ে দিন। কাজের অংশের এলাকায় ইট একত্রিত করুন, মর্টার মিশ্রিত করুন এবং মর্টার প্যান লোড করুন। একটি চক লাইন আঁকুন, প্রয়োজনীয় দৈর্ঘ্যের চেয়ে দীর্ঘ। সরলতার এক প্রান্তে 90 ডিগ্রি কোণের জন্য একটি রেখা চিহ্নিত করুন। একটি স্ট্রেচার দিয়ে কোণটি বিছিয়ে দিন। প্রতিটি কোর্সে পর্যায়ক্রমে একটি হেডার এবং একটি স্ট্রেচার রাখুন। উল্লম্ব জয়েন্টগুলি এড়াতে 1/4 ইটের একটি ওভারল্যাপ প্রদান করুন। অভিন্ন বেড জয়েন্ট এবং উল্লম্ব জয়েন্টগুলোতে প্রদান করুন। ইট বিছানোর জন্য কুইনকে আরও কাছে শুয়ে দিন। প্রথম কোর্স করার পর প্লাম্প এবং লেভেল এবং অ্যালাইনমেন্ট চেক করুন। উল্লম্ব জয়েন্টগুলি এড়াতে কুইনকে হেডারের কাছাকাছি রাখুন। প্রাচীরের বাম প্রান্তে ইটের শেষের নিচে একটি পেরেক ঠেলে লাইন সংযুক্ত করুন। লাইনটিকে ইটের ওপরের দিকে টানুন এবং এটিকে ইটের মুখে ঠেলে দিন। লাইনটি সঠিকভাবে ইটের কিনারা থেকে 2 mm দূরে সেট করুন এবং নিশ্চিত করুন ওপরের পৃষ্ঠটি ইটের শীর্ষের সাথে রয়েছে কিনা। লাইন ঠিক করার পর লাইনটিকে গাইড হিসেবে ব্যবহার করে লিডগুলির মধ্যে স্থানটি পূরণ করুন। বিল্ডিং পুনরায় শুরু করা নির্দিষ্ট উচ্চতা পর্যন্ত নিয়ে যান এবং প্রাচীরটিকে লাইনে ভরাট করুন। সঠিক বন্ডিং ব্যবস্থা নিশ্চিত করুন এবং ইট বিছানোর ক্ষেত্রে সঠিক বন্ড প্যাটার্ন অনুসরণ করুন। সঠিক উচ্চতার জন্য কাজের অংশটি পরীক্ষা করুন। বর্গাকারতা, সমতলতা, প্লাম্পনেস এবং সোজা প্রান্তিককরণের জন্য আবার পরীক্ষা করুন। কাজের অংশটি সমাপ্তির সময় ব্রাশ করুন। Inspection chamber. ইটের ব্যাগ, সিমেন্ট, বালি এবং জলের সাথে সিমেন্ট কংক্রিট মিশ্রিত করুন। সিমেন্ট, বালি, অ্যাগ্রিগেট এবং জলের সাথে সিমেন্ট কংক্রিট মিশ্রিত করুন।
ইন্সপেকশন চেম্বারের ভেতরে সিমেন্ট মর্টারটি বেসের অ্যাগ্রিগেটের সাথে একত্রিত করুন। ফর্মিং টুলস ব্যবহার করে চ্যানেলিং এবং বেঞ্চিং করুন। চ্যানেলের সাথে কভার সরবরাহ করুন এবং ওপরে ইট ব্যাট সিমেন্ট মর্টার ব্যবহার করে 45 ডিগ্রি ঢাল বেঞ্চিং করুন। ম্যানহোল অ্যাগ্রিগেটের সাথে সিমেন্ট কংক্রিট মিশ্রিত করুন। ম্যানহোলের ভেতরের গোড়ায় সিমেন্ট কংক্রিট রাখুন। ফর্মিং টুল ব্যবহার করে বেঞ্চিং এবং চ্যানেলিং প্রদান করুন। গভীর ম্যানহোলের জন্য রাং ব্যবহার করুন। ম্যানহোলের জন্য 3 ধরনের সিআই কভার পাওয়া যায়। বৃষ্টির জল যাতে ম্যানহোলের চেম্বারে ঢুকতে না পারে সেই জন্য একটি ঢালু আবরণ প্রদান করুন। এখন বৈদ্যুতিক কাটিং সরঞ্জাম ব্যবহার করে আড়াল করার জন্য রাজমিস্ত্রির কাজের দেওয়াল কাটা শিখি। এই পর্বের শেষে আপনি সক্ষম হবেন একটি পোর্টেবল হ্যান্ড চালিত ড্রিলিং মেশিন ব্যবহার করে গর্ত তৈরি করতে, ঠান্ডা চিজেল ব্যবহার করে ইটের প্রাচীর কাটতে যা সমতল এবং নির্দেশক, প্লাম্বিং ফিক্সচারের জন্য গর্ত তৈরি করতে, প্লাস্টারের গর্ত ভর্তি এবং চেস করতে। এই জন্য প্রয়োজনীয় সরঞ্জাম এবং উপকরণগুলি হল একটি পোর্টেবল হ্যান্ড চালিত ড্রিলিং মেশিন, একটি পোর্টেবল চেস মেশিন, একটি কাঠের ফ্লোট, একটি মর্টার প্যান, একটি ম্যাশন ট্রোয়েল, একটি বল পেন হাতুড়ি, ঠান্ডা চিজেল ফ্ল্যাট এবং পয়েন্টেড একটি, একটি স্পিরিট লেভেল, একটি রাল জাম্পার, একটি স্ট্রেইট এজ, একটি ওয়াল জাম্পার, একটি প্লাম্ব বব। সিমেন্ট প্রয়োজন মতো, বালি প্রয়োজন মতো, অ্যাগ্রিগেট প্রয়োজন মতো, জল প্রয়োজন মতো, পাইপ প্রয়োজন মতো, ক্লাম্পস প্রয়োজন মতো, স্ক্রু প্রয়োজন মতো, প্লাগ কাঠ প্রয়োজন মতো, এমএস রড প্রয়োজন মতো। এখন আসুন একটি ইটের দেওয়াল কাটা এবং পাইপ লাগানো শিখি। একটি চেজিং মেশিন ব্যবহার করে ইটের দেওয়ালে চেস কাটুন। একটি ফ্ল্যাট এবং পয়েন্টেড কোল্ড চিজ ব্যবহার করে ইটের দেওয়ালে বাক্সের মতো গর্ত কাটুন। ওয়াল জাম্পার ব্যবহার করে একটি গর্ত তৈরি করুন। ক্ল্যাম্প ঠিক করার জন্য দেওয়ালের টাইট প্লাগগুলির জন্য গর্ত তৈরি করুন। পোর্টেবল হ্যান্ড চালিত ড্রিলিং মেশিন ব্যবহার করে একটি গর্ত তৈরি করুন। সমৃদ্ধ সিমেন্ট মর্টার দিয়ে চেস পূরণ করুন।
সিমেন্ট মর্টার দিয়ে গর্ত পূরণ করুন। সিমেন্ট মর্টার দিয়ে অংশগুলি প্লাস্টার করুন। একটি স্ট্রেট এজ এবং একটি কাঠের ফ্লোট ব্যবহার করে লেভেল করুন। স্পিরিট লেভেল এবং প্লাম বব ব্যবহার করে লেভেল চেক করুন। এই ভিডিওতে আমরা আলোচনা করেছি কিভাবে ইংরেজি বন্ড ব্যবহার করে 23 সেন্টিমিটার পুরু কোনার প্রাচীর করতে হয়, ইন্সপেকশন চেম্বার এবং ম্যানহলের জন্য বেঞ্চ ও চ্যানেল ব্যবহার করতে হয়, চ্যানেলের সাথে একটি কভার ঠিক করতে হয় এবং ঢাল প্রদান করতে হয়, একটি পোর্টেবল হ্যান্ড চালিত ড্রিলিং মেশিন ব্যবহার করে গর্ত তৈরি করতে হয়, ফ্ল্যাট এবং পয়েন্টের ঠান্ডা ছেনি ব্যবহার করে একটি ইটের প্রাচীর কাটতে হয়, প্লাম্বিং ফিক্সচারের জন্য গর্ত তৈরি করতে হয়। আশা করি আপনি এটি পরিষ্কার বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।